প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, চলতি সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শক্তিশালী নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড় দেশে আঘাত করতে পারে সরাসরি, এবং তীব্র শক্তিশালী এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড় খুলনা বিভাগের আশেপাশে সরাসরি আঘাত করার সম্ভাবনা রয়েছে এবং এরই সঙ্গে মারাত্মক রকমের বৃষ্টিপাত এবং বজ্রসহ যে গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু দেশের ওপরে আগমন ঘটবে এবং এই কারণে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা এই মাসের শেষ সপ্তাহে কিন্তু দেখা যাচ্ছে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে বৃষ্টিপাত কীরকম হতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর শেয়ার করে সকলকে জানিয়ে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি থাকলে আমরা কমেন্টের রিপ্লাই করব। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ু কিন্তু দেশের ওপর যথেষ্ট পরিমাণে সক্রিয় রয়েছে এবং মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টায় যেসব বিভাগে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে তার মধ্যে রয়েছে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, অর্থাৎ প্রায় সমস্ত বিভাগেই এবং সমস্ত জেলাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ ষোলোই সেপ্টেম্বর সারাদিনে। এরই সাথে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা কিন্তু থাকছে আজ সারাদিনে। একই রকম পরিস্থিতি আগামীকাল সতেরোই সেপ্টেম্বরও দেখা যাচ্ছে, ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে দেশের বিভিন্ন জেলাতে, বিস্তীর্ণ জেলাতে অনেকাংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আঠেরো তারিখ উনিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে এবং বর্ধিত যে আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া দপ্তর জানাচ্ছে একই রকম পরিস্থিতি কিন্তু আগামী পাঁচ থেকে সাত দিন থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের এই যে প্রবণতা সেটি কিন্তু চলতে থাকবে। তো সরাসরি আমরা পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব এবং আজ সারাদিনে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং এই মাসের শেষের দিকে যে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় দেশের ওপরে আছড়ে পড়তে পারে সেই সংক্রান্ত খবর আমরা সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব। তো আজ ষোলোই সেপ্টেম্বর সকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেক জায়গাতেই থাকছে। আজ সকাল থেকে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখা যাচ্ছে পঞ্চগড়, বোদা, এদিকে দেবীগঞ্জ, এছাড়া ডিমলা, জলঢাকা, কিশোরগঞ্জ, কালীগঞ্জ এবং এদিকে বুড়িমারি এবং পঞ্চগড়ের এদিকে অমরখানা, বুড়াবুড়িহাট, ফাঁসি দেওয়া হাট এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের দিনাজপুর সহ ঘোড়াঘাট, এদিকে পীরগঞ্জ, সাদুল্লাপুর সাদুল্লাপুর এদিকে বিরামপুর, হাকিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে আজ সকাল ভোর থেকে সকালের মধ্যে। ময়মনসিংহ বিভাগের নালিতবাড়ি, ধারা, হালুয়াঘাট, ঝিনাইগতি, শ্রীবর্দী, শেরপুর, নাকলা এই কয়েকটি জায়গায়। এছাড়া এদিকে দক্ষিণ শ্রীপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, কলমাকন্দ এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে, অর্থাৎ ভোর থেকে সকালের মধ্যে। রাজশাহী বিভাগের নন্দীগ্রাম, সিংড়া, এদিকে চান্দা চান্দাইকোনা, এদিকে তরস, রুহাই এর আশেপাশে বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা বিভাগেও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা সকালের মধ্যে রয়েছে। আজিমনগর, বালারা, এদিকে জান্ত্রাইল, দোহার, শ্রীনগর, মাওয়া এবং শিবচরের আশেপাশে বজ্রপাত সহ মাঝারি বৃষ্টিপাত। চট্টগ্রাম বিভাগে যথেষ্ট ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ সকালের মধ্যে দেখা যাচ্ছে। আজ সকালের মধ্যে এদিকে দীঘিনালা, চেঙ্গি, পানচারি, খাগড়াছড়ি, এদিকে মহালছড়ি, লাংডু, ভাসান্না, আদম, রাঙামাটি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, সন্দ্বীপ এবং এদিকে বালুছড়ার আশেপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে আজ সকালেই। খুলনা বিভাগেও সকালের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শ্রীকান্তপুর, খুলনার আশেপাশের কিছু জায়গায়, এদিকে বাতিঘাটা এবং এদিকে ডাকপ এর আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ ভোর থেকে সকাল আটটা নটার মধ্যে। পরবর্তী সময়েও রংপুর বিভাগের দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের এদিকে বদরগঞ্জ, রংপুর সহ এবং এদিকে কাওয়া কাওয়াপুকুর, রংপুর, বদরগঞ্জ এই তিনটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া পার্বতীপুর, সৈয়দপুর, কাউনিয়া, এদিকে সুন্দরগঞ্জ, নলডাঙ্গা, পীরগঞ্জ, সাদাল্লাপুর, এদিকে বিরামপুর এর আশেপাশের কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের বগুড়া এবং তার আশেপাশে আদমদিঘি, কালাই, শিবগঞ্জে মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। উপকূলবর্তী বিভাগে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ আটটা থেকে সকাল আটটা থেকে পরবর্তী সময়ে, অর্থাৎ এদিকে খুলনা বিভাগের নড়াইল, অভয়নগর, খুলনা, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা এবং এদিকে ভোলা, বরিশাল, বুরহানুদ্দিন, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল আটটা থেকে দুপুরের মধ্যে। দুপুরের দিকে যদি দেখা যায় বৃষ্টিপাত থাকবে রংপুর বিভাগের একই জায়গায়, রংপুর সহ এবং তার আশেপাশের কিছু এলাকায় মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে।
এছাড়াও বিরামপুর, পঞ্চবিবির আশেপাশেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগে এদিকে রানীনগর, মোহনপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। ময়মনসিংহ বিভাগে ভালুকা, এদিকে ভবানীপুরের আশেপাশে এবং হাবির বাড়ির আশেপাশে কিন্তু হালকা বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা এবং তার আশেপাশে, বরিশাল, খুলনা বিভাগে এদিকে নোয়াখালী, চৌমুহনী, কুমিল্লাতে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের বিলাইছড়ি, রাজস্থলী আশেপাশেও দুপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যেসব জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় যথাক্রমে এদিকে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া এই সমস্ত জায়গায় লাংডু, দীঘিনালার আশেপাশে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া এদিকে সিলেট বিভাগের দু একটি জায়গায় যথাক্রমে এদিকে কুলাউড়া এবং বড়লেখা, জাকিগঞ্জে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাত হতে পারে। ফুলপুর, নালিতাবাড়ি, এদিকে বাহাদুরবাদ, রংপুর বিভাগের চররাজীবপুরে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে। খুলনা, পিরোজপুর, টুঙ্গিপাড়া, কাওয়াখালী, বাগেরহাট, অভয়নগর এই কয়েকটি জায়গায় দুপুর দুটো থেকে বিকেল পাঁচটার মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাত। ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এদিকে চরখাইয়ের আশেপাশে এবং এদিকে থানচিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা ও খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় যথাক্রমে মাদারীপুর, গৌরান্দি, গোপীনাথপুর এবং এদিকে লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এই কয়েকটি জায়গায় দেখা যাচ্ছে। বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত যেসব জায়গায় আরও সম্ভাবনা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, জলছত্র, সরিষাবাড়ি এবং এদিকে বানিয়াচং, হাবিবগঞ্জের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সন্ধ্যা থেকে মোটামুটি রাত আটটা নটার মধ্যে। রাত আটটা নটা থেকে মধ্যরাতের মধ্যে ময়মনসিংহ বিভাগে মদন, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, রাজশাহী বিভাগের সিংড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুর বিভাগের চররাজীবপুরের আশেপাশে এবং সিলেট বিভাগের বিশ্বম্ভরপুরে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে মধ্যরাতের দিকে রংপুর বিভাগে হালকা বৃষ্টিপাত, ময়মনসিংহ বিভাগেও হালকা বৃষ্টিপাত, বরিশাল এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এর আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে ময়মনসিংহ বিভাগের দু একটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। চর রাজীবপুর, রংপুর বিভাগের এবং এদিকে নালিতাবাড়ি, বাহাদুরবাদের আশেপাশে, ফুলপুর, নেত্রকোনাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং উপকূলবর্তী বিভাগে আগামীকাল কিন্তু বৃষ্টিপাত হবে খুলনা, বরিশাল এবং এদিকে কুমিল্লার আশেপাশে হাতিয়া সন্দ্বীপে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, রংপুর বিভাগ এবং খুলনা বিভাগে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা বা পূর্বাভাস থাকছে। আগামীকালও ময়মনসিংহ বিভাগে, রংপুর বিভাগে যথেষ্ট বৃষ্টিপাত হবে এবং পরবর্তী সময়ে আগামীকাল দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের এই যে চলতি যে প্রবণতা সেটি কিন্তু বজায় থাকবে এবং আগামী উনিশ কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই একই রকম পরিস্থিতি বজায় থাকবে বলে মনে করা হচ্ছে। পরবর্তী সময়ে একুশ বাইশ তারিখ বা তার পরবর্তী সময়েও কিন্তু বৃষ্টিপাতের একটু পরিস্থিতি থাকবে এবং তার পরবর্তী সময়ে সাতাশ আঠাশ তারিখের পর থেকে কিন্তু উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লঘুচাপটি যথেষ্ট শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে এবং এটি আঠাশ তারিখের মধ্যে উপকূলবর্তী বিভাগ এবং তার আশেপাশে প্রভাব বিস্তার করা শুরু করবে, সরাসরি আঘাত করবে উপকূলবর্তী বিভাগে এবং উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত এর প্রভাব থাকবে এবং এর আকৃতি কিন্তু যথেষ্টই বড় হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই কারণে যথেষ্ট বৃষ্টিপাত বিস্তীর্ণ এলাকায় হওয়ার সম্ভাবনা থাকছে এই সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।